ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। দেখতে পাচ্ছেন আমার লফটে কিছু কবুতর এখানে খাওয়া দাওয়া করছে, অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট, রিল্যাক্সে আছে। আর কিছু বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন বাচ্চা নিয়ে বসে আছে। এই যে আমার বাইরের ডিবির বাইরের বিদেশি কবুতর আটশো কিলো রেস করা, ওর বাচ্চা রেডি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া, খুব সুন্দর আর কি, দুইটা রেস করা, খুবই ফার্স্ট ক্লাস। এটা বাংলা বান্ধা পর্যন্ত রেস করা আছে দুইটাই। এটা এক জোড়া বাচ্চা রেডি হচ্ছে। আর এখানে আরো কিছু বাচ্চা আছে, এখানে এক জোড়া বাচ্চা রেডি হচ্ছে, উপরে এক জোড়া পাইপ বাচ্চা রেডি হচ্ছে। সব মিলে কিছু বাচ্চা রেডি হচ্ছে এই আর কি। সবাই দোয়া করবেন। আর কিছু চকর বাচ্চা ফুটছে আর কি, এই অবস্থা লফটের। আর আমার এখানে কিছু কবুতর দেখায় আসলে, যেগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু কবুতর আছে, ওরা রিল্যাক্সে আছে, দেখতেই পাচ্ছেন এই আর কি। ওরা খাওয়া দাওয়া কমপ্লিট, রিল্যাক্সে আছে। রেস্টে কবুতরকে একবেলা খাবার দিই, দেখতে পাচ্ছেন ওদের জাস্ট একবেলা খাবার দেওয়া হয়। এখানে ম্যাক্সিমাম মেল কবুতরগুলো আছে এই আর কি। আর এখানে কিছু কবুতর আছে, সেগুলো দেখাই। এই যে এখানে কিছু কবুতর আছে, এখানে মেল আছে, কিছু ফিমেল আছে। এখানে মেল যেগুলো আছে মেল, কিছু কবুতর সেল হয়ে গেছে দু একের মধ্যে। এই এই কবুতরটাও যারা নিতে চান নিতে পারবেন এই আর কি। এখানে কিছু কবুতর আছে, অনেক কবুতরই, যেগুলো কিছু সেল হয়ে গেছে, কিছু আছে, সব মিলে এই আর কি অবস্থা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার এই এই দাপড়িতে আর কি ষোলো পিস বাচ্চা আছে, ওরা কিছুটা খাওয়া দাওয়া করতেছে, কিছুটা খাওয়া দাওয়া করছে আর কি। জাস্ট এখন একবেলা খাবার দিচ্ছি, আস্তে আস্তে ওদের খাওয়ার পরিমাণও কিছুটা বাড়াবো। সামনে শুক্রবারে বাচ্চাগুলো আর কি ছাড় ছাড়বো। কিছুটা ম্যাপিংয়ে রাখছিলাম সকালে এই আর কি। দেখতে পাচ্ছেন এখানে ষোলো পিস কিছু বাচ্চা আছে, ষোলো পিস বাচ্চা। আর এখানে আছে পনেরো পিস বাচ্চা, দেখতে পাচ্ছেন ওরা খাওয়া দাওয়া করতেছে, কিছুটা অনেকগুলোই খেয়ে ফেলছে, আর অল্প কিছু আছে, এগুলো সারাদিনে শেষ হয়ে যাবে। এই আর কি ওদের মতন ওরা যেটা ভাল লাগে ছোট খাবার খাবে। আর এরা অনেকটাই খেয়ে ফেলছে খাবার। এখানে টোটাল এগারো পিস বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন ওরা ম্যাক্সিমাম খেয়ে ফেলছে, হয়তো বা ঘন্টা খানিকের মধ্যে এগুলো সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এদেরও কিছুটা খাবার আছে, দেখতে পাচ্ছেন একটু বেশি পরিমাণ আছে। এখানেও এগারো পিস বাচ্চা আছে, সেম আর কি, এগারো পিস বাচ্চা আছে। সব মিলাই কিছু বাচ্চা এখানে রাখছি। এখানে এগারো পিস, ওই পাশে এগারো পিস, এখানে পনেরো পিস, এখানে পনেরো পিস, ষোলো পিস। এখানে আরো কিছু বাচ্চা আস্তে আস্তে অ্যাড হবে। এই ধাপড়িতে এখানে রাখবো পঁয়ত্রিশটা নর, এই পাশে পঁয়ত্রিশটা মাদি, আর এখানে হয়তো পনেরোটা নর, পনেরোটা মাদি। আর এখানে কিছুটা স্টক বার্ড কবুতর রাখার চেষ্টা করব। ওখানে কিছু বেশি অনেক সময় লফটের নর বেশি থাকে, অনেকের সবার লফটে ম্যাক্সিমাম নরগুলো বেশি হয়ে যায়, সেক্ষেত্রে এখানে নরগুলো স্টক বার্ড হিসাবে রাখবো এই আর কি।
আর লফটের অবস্থা। আর আমার কিছু পেয়ারিংও করছি এখানে, লাস্ট ব্রিড আর কি, এবারে লাস্ট পেয়ারিং শেষ, এরপরে আর কি। আর এখানে এই যে রাখছি। আর অনেকেই বলছিলেন যে ভাই এইটা কিসের দাগ, আসলে এটা আমি এসে কিছুটা চক পাউডার দিছি, কারণ কি কিছুটা এই ছিল ওই যে আপনার পিঁপড়া ছিল, এই কারণে। দেখতে পাচ্ছেন এখানে আট জোড়া কবুতর ব্রিডিং আছে। এখানে আমার বিদেশি স্টিফেন ইনভার্স আছে, দেখতে পাচ্ছেন। এখানে এই যে কানা মাদি আর লুডু ওইটা আছে, এখানে লুডু প্লাস ইনবিট লুডু আছে, এখানে ইনবিট লুডু, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড আর লুডু মাদি, এখানে নিকোবেন আর কিটেলের মাদিটা আছে। এখানে দেখতে পাচ্ছেন পাইথন নর, এই যে ডাইরেক্ট বিদেশি ব্লাড লাইন এই মাদিটা। এখানে দেখতে পাচ্ছেন মুস্তাক ভাইয়ের এই নটটা, মুস্তাক ভাইয়ের লফটের আর কি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মাদি। এই যে এটা লুডু, লুডুর মাদি, এটা রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের। যাক ম্যাক্সিমাম লুডু এখানে পেয়ারিং করছি। আর এখানে আট পিস বাচ্চা আছে, ওরা রিল্যাক্সে আছে, ওদের ডিস্টার্ব না করি। আর এই অবস্থা লফটের, দেখতেই পাচ্ছেন। কিছু বাচ্চা আছে, যদি কোনো ভাই দরকার হয় নিতে পারবেন। জাস্ট সাত থেকে আট পিস বাচ্চা আছে, যারা নিতে চান নিতে পারেন। এই আর কি অবস্থা লফটের। ওরা রিল্যাক্সে খাওয়া দাওয়া করতেছে, দেখতেই পাচ্ছেন। এখানেও খাওয়া দাওয়া করতেছে। আর লফটের কিছুটা ভালো লাগার মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।